আমাদের অনুশীলনী দুই দশমিক একের চার নম্বর অঙ্কে যেটা দেওয়া আছে, চার নম্বর অঙ্কের ক নম্বরে দেওয়া আছে এ ইউনিয়ন বি পূরক ইকুয়াল এ পূরক ইন্টারসেকশন বি পূরক। মানে বাম পক্ষে হচ্ছে এ ইউনিয়ন বি পূরক ইকুয়াল এ পূরক এ পূরক ইন্টারসেকশন বি পূরক। এটাকে আমরা মূলত ড্যাশ হিসেবে বলবো, A dash intersection B dash. তো আমরা দেখো এই পাশে যদি আমরা বাম পক্ষ লিখি, সরি আমরা বাম পক্ষ লেখার আগে লিখব, নির্ণয় করব A union B. A union B, A এর মান দেখো কত দেওয়া আছে, দেখো তো এ এর মানটা আমাদের দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ, এর মান ওয়ান থ্রি ফাইভ এবং ইউনিয়ন বি এর মান কত দেওয়া আছে টু ফোর সিক্স। তাহলে ইউনিয়ন করলে আমরা কি জানি প্রত্যেকটা মান কয়বার করে আসবে, একবার। তাহলে প্রত্যেকটা মান যদি আমাদের একবার করে আসে তাহলে আমরা কি লিখতে পারবো one two three four five six, তাহলে তো লিখতে পারবো কিনা, কারণ আমাদের প্রত্যেকটা মান একবার করে নিতে হয়। এখন নিলাম, এখন আমাদের কি বের করতে বলছে এ ইউনিয়ন বি ড্যাশ বা বি পূরক, এইটা সমান আমরা লিখতে পারবো U minus A union B, কেননা আমরা জানি কোনো সেটের পূরক সেট হবে সার্বিক সেট থেকে ওই সেটটা বাদ দিলে আমরা যে সেটের মান পাবো সেটা হচ্ছে আমাদের পূরক সেট। তাহলে এখানে আমরা ইউ এর মান কত দেখো তো, ইউ এর মান আমরা তোমরা দেখো কত দেওয়া আছে, এখানে হচ্ছে one two three four five six seven, one two three four five six seven minus, যদিও আমাদের এটা হবে কি left hand side, left hand side. এখন দেখো মাইনাস কত one two three four five six seven, তাহলে one two three four five six seven. এখন দেখো আমাদের আমরা যখন এইরকম ভাবে মাইনাস করবো মানে কি প্রথমটা থেকে দ্বিতীয়টা বাদ দিব, কারণ এটা থেকে এটা যদি বাদ দেই তাহলে দেখো ওয়ান বাদ বাদ টু বাদ বাদ, তাহলে এখানে টু বাদ থ্রি এখানে আছে, এখানে আছে বাদ ফোর এখানেও আছে, এখানে আছে বাদ ফাইভ এখানেও আছে, এখানেও আছে বাদ সিক্স এখানেও আছে, এখানেও আছে বাদ, সরি এখানে সিক্স পর্যন্ত হবে, তারপর এখানে সেভেন আছে, তার মানে হচ্ছে আমাদের থাকছে যে শুধু কি সেভেন। এখন দেখো আবার আমাদের কি বের করতে হবে এ ড্যাশ, এ ড্যাশ মানে কি U minus A, U minus A, U এর মান কত one two three four five six seven. দেখো তো ইউ এর মান কত one two three four five six seven minus এর মান কত? ওয়ান থ্রি ফাইভ। তাহলে এখানে থাকতেছে কি? টু ফোর সিক্স সেভেন। দেখো থাকে কি না। দেখো টু বাদ, সরি ওয়ান বাদ, থ্রি বাদ, ফাইভ বাদ, তাহলে থাকবে টু ফোর সিক্স সেভেন। এরপরে দেখো বি পূরক, বি পূরক বি এর মান কত, সরি বি পূরক সমান আমরা কি লিখতে পারবো? U minus B. U minus B, U এর মান কত? One two three four five six seven minus U B এর মান কত? Two four six, two four six. তাহলে থাকবে কত? দেখো তাহলে থাকবে আমাদের কত? শুধু আমাদের থাকবে, তাহলে এখানে থাকতেছে আমাদের কত? দেখো ওয়ান থ্রি ফাইভ সেভেন। এখন দেখো তো আমরা যদি এখানে লিখি যে এ, এখানে কি আমাদের right hand side, right hand side equal কি করতে বলছে আমাদের? এ পূরক ইন্টারসেকশন বি পূরক। দেখো তো right hand side A intersection A dash intersection B dash বা বি পূরক, এটাকে আমরা লিখতে পারবো, এটাকে আমরা কি লিখতে পারবো দেখো তো এ ড্যাশ এর মান কত? সরি যে এখানে জায়গা হবে না, এর নিচেই লিখে দিই। দেখো তাহলে হচ্ছে রাইট হ্যান্ড সাইড আমাদের কি কি আছে? A inter dash intersection B dash equal A এর মান কত? টু, দেখো এর মান কত? টু ফোর সিক্স সেভেন এবং ইন্টারসেকশন বি এর মান কত? বি পূরকের মান কত? দেখো বি পূরকের মান কত? One three five seven, one three five seven. এখন দেখো আমরা ইন্টারসেকশন মানে কি জানি? ইন্টারসেকশন মানে জানি যে দুই এখানে যে মানটা থাকবে, দেখো দুইখানে কি মান আছে? টু এখানে আছে, এখানে আছে নাই, ফোর এখানে আছে, এখানে নাই, সিক্স এখানে আছে, এখানে নাই, তার মানে বাদ, সেভেন এখানেও আছে, এখানেও আছে, তার মানে আমরা কি নিতে পারবো? সেভেন, সেভেন। তার মানে দেখো তো আমাদের অ্যান্সার দেখো আমাদের এই যে এই মানটা আর এই মানটা একই কিনা, তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড সমান আসছে। অতএব left hand side equal right hand side. আমাদের কি করতে বলছিল? এটা প্রমাণ করতে বল, সত্যতা যাচাই করতে বলছিল। তার মানে আমাদের সত্যতা যাচাই শেষ। তার মানে আমাদের ঘ নাম্বার অঙ্কটা কি দেওয়া আছে দেখো। ঘ নাম্বার অঙ্কটাতে আমাদের দেওয়া আছে A intersection B union C equal B A union C intersection B union C. তার মানে আমাদের প্রথমে কি বের করতে হবে দেখো তো? প্রথমে আমাদের কি বের করতে হবে? A intersection B. তো এ ইন্টারসেকশন বি এর জন্য এ এর মান কত? One three five. বের করতে হবে কি? ইন্টারসেকশন বি এর মান কত? Two four six. দেখো, এইখানে ইন্টারসেকশনে দেখো কোনো সাধারণ মান কি আছে? যেহেতু কোনো সাধারণ মান নাই, তার মানে এরটার মান কত? ফাই। ফাই মানে কি? ফাঁকা সেট বা নিশ্চিত সেট, এটা আমরা জানি, আমরা প্রথম লেকচারে শিখছি। এরপরে দেখো, এটার সাথে আমাদের কি ইউনিয়ন করতে হবে? অতএব left hand side, left hand সাইডে আমাদের কি করতে হবে? A intersection B union C. তো A intersection B, A intersection B এর মান কত? ফাই। ইউনিয়ন সি এর মান কত? সি এর মান দেখো three four six seven, three four five six seven. যেহেতু ইউনিয়ন, তার মানে মান কি হবে? Three four five six seven. দেখো, এইখানে আমাদের নিচ্ছে ফাঁকা সেট, তার মানে কি এটা আমাদের লেখার দরকার নাই। শুধু আমাদের ফাঁকা সেটের সাথে যদি আমরা কোনো সেট সংযোগ করি, তাহলে আমরা যেই সেটটা সংযোগ করব শুধু ওই সেটটাই লিখে দিব। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এখন দেখো, আমাদের রাইট হ্যান্ড সাইডে কি আছে? A inter A union C. তাহলে এ এর মান কত আছে? One three one three five. আবার ইউনিয়ন সি এর মান কত? Three four five seven six seven, three four five six seven. তার মানে এ ইউনিয়ন সি এর মান কি পাবো? এ ইউনিয়ন সি এর মান পাবো আমরা পুরোটাই কি যোগ করে দেবো one three four five six seven. এখন দেখো, আর একটা কি এর মান বের করতে হবে? B union C, B union C. B এর মান কত? Two four six. দেখো তো, বি এর মান two four six, union C এর মান কত? Three four five six seven, three four five six সেভেন। তাহলে দেখো, এটা যদি আমরা সংযোগ করি তাহলে কত পাবো? Two three four five six seven. এখন আমাদের দেখো এই দুইটার মধ্যে কি করতে বলছে দেখো তো এবার, A union C intersection B union C, তার মানে লেফট হ্যান্ড রাইট হ্যান্ড সাইডে আমরা কি লিখতে পারবো? রাইট হ্যান্ড সাইডে আমরা লিখতে পারবো এ। রাইট হ্যান্ড সাইডে দেখো A union C, A union C এর মান কত? ওয়ান, সরি আমরা আগে লিখে নেই, A union C intersection B union C, তার মানে এ ইউনিয়ন সি এর মান আমরা কত পাইছি? ইউনিয়ন সি এর মান one three four five six seven, intersection B union C এর মান কত? Two three four five six seven. দেখো এবার আমাদের দুইটার মধ্যে কমন আছে এরকম মান নেবো। সর্বপ্রথম কমন মান কত দেখো তো, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নাই, এখানে থ্রি আছে, এখানেও থ্রি আছে, তার মানে থ্রি, এখানেও ফোর আছে, এখানেও ফোর আছে, এখানেও ফাইভ, এখানেও ফাইভ, এখানেও সিক্স, এখানেও সিক্স, এখানেও সেভেন, এখানেও সেভেন। তার মানে দেখো তো three four five six seven, three four five six seven মিলছে দুইটায়। তার মানে অতএব লিখতে পারবো অতএব left hand side equal right hand side. সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো। হুম, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। দেখো আমাদের যখন এইরকম একটা বড় ধরনের অঙ্ক থাকবে তখন আমাদের প্রথম কাজ হবে এই ছোট ছোট করে কাজ করা। ছোট অংশটুকু আগে কাজ করে নেব এবং বড়টার পরে কাজ করে নেব। আমরা ওই কাজটাই করছি, প্রথমে এ ইন্টারসেকশন বি এর কাজ করছি, এরপরে পুরাটাই একবার করে নিছি। আবার দেখো এ ইউনিয়ন সি, দেখো এই ছোট অংশটার কাজ একবার করছি, তারপর আবার এই ছোট অংশটার কাজ এইটুক, এইটুক একবার, এইটুক একবার, এই দেখো, তারপরে আমরা পুরাটা একবার লিখে নিছি। তো আজকে এই পর্যন্তই থাক, আগামী দিনে আরো শিখবো। এই অঙ্কগুলো বেশিক্ষণ সময় লাগবে না তোমাদের, তোমরা এই অঙ্কগুলো একবার দেখলে বুঝতে পারবে। তোমাদের কাজ হচ্ছে খ এবং গ, খ গ দুইটা করে নিবা।